নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব এই মুহূর্তে কোন কথাগুলো আপনার পক্ষে জানা খুবই জরুরি, কোন কথাগুলো আপনাকে এই মুহূর্তে জানতেই হবে, যেগুলো জানলে আপনি হয়তো সম্ভাব্য কোনো পরিস্থিতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন এবং আপনি ভবিষ্যতে আরও পজিটিভ জিনিসকে রিসিভ করার জন্য নিজেকে তৈরি করতে পারবেন। আজকে ওভারঅল চ্যানেল মেসেজেস আপনাদের জন্য নেব। সো এখানে অন্যান্য বারের মতন আমি রেখেছি দুটো কার্ড অথবা দুটো গ্রুপকে। ফার্স্ট গ্রুপের জন্য কার্ড এখানে থাকছে the chant card, R second গ্রুপের জন্য এখানে থাকছে বাউন্ডারিজ। সো যারা প্রথম গ্রুপের সাথে রিডিংকে দেখতে চাইছেন তারা চ্যান্ট কার্ডকে কন্টিনিউ করুন, আর দ্বিতীয় গ্রুপ যারা দেখতে চাইছেন তারা বাউন্ডারিজকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা এখানে দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটাকে আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। সো আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা প্রথম গ্রুপকে পছন্দ করেছেন বা যারা the chant কার্ডের সাথে রিডিংকে দেখতে চাইছেন, এখানে বর্তমানে আপনাকে হয়তো বলা হচ্ছে যে আশপাশে আপনার কারা কারা রয়েছেন এবং আপনি হয়তো কখনো কাউকে বন্ধু মনে করে বা আপনার অত্যন্ত বিশ্বাসভাজন মনে করে একরকম চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করছেন এবং তার হাত আপনি এখানে ধরে রয়েছেন এবং সেই ব্যক্তিটি হয়তো অতটাও ভরসার যোগ্য নয় এবং তিনি যে আপনাকে মানে কোনো ধোঁকা দিচ্ছেন, কোনো কষ্ট দিচ্ছেন তার জন্য ভরসার যোগ্য নয় তা নয়, কিন্তু তার নিজের মধ্যেও কিন্তু ভরসা করার মতন বা ভরসা করার অনুযায়ী সেরকম বড় কিছু নেই। মানে এই মানুষটার মধ্যে আপনাকে সামনে নিয়ে যাওয়ার মতন, আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন কোনো গাইডেন্স, কোনো পোটেনশিয়াল এনার মধ্যে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এমনও কোনো ব্যক্তি থাকতে পারেন যারা হয়তো নিজেদের সাপোর্টের জন্য আপনার হাত ধরে তো রয়েছেন, কিন্তু আপনাকেও সেই সাপোর্টটা তাদের দেবার ক্ষমতা নেই এবং আপনি কাইন্ড অফ নিজের বন্ধুত্ব, নিজের সম্পর্ক বা যে কোনো রকম সম্পর্কই এটা হতে পারে, এটা কোনো রকম কোনো পারিবারিক, কোনো আত্মীয়তার সম্পর্কও হতে পারে, যেখানে আপনি একতরফা মানুষের হাতকে ধরে রয়েছেন, আপনি কাইন্ড অফ ড্রেন হয়ে যাচ্ছেন মানুষকে হেল্প করতে করতে। আপনি যখন কারোর কোনো রকম কোনো ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস চলছে, আপনি তাকে হেল্প করার জন্য এগিয়ে যাচ্ছেন, কখনো আপনি কাউকে ফিনান্সিয়াল হেল্প করছেন, আবার কখনো আপনি কি করছেন মানে তার যে কোনো রকমের বিপদই হোক না কেন আপনি নিজের কথা না ভেবে সেদিকে দৌড়ে যাচ্ছেন। আর এটা করতে গিয়ে আপনার মাঝে মধ্যে এক্সস্টেড লাগতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো মনে হয় যে আপনি মানুষের পাশে থাকছেন, আপনি মানুষকে না বলতে পারছেন না, আপনি নিজের মধ্যে মানে এটাকে একটা কি বলবো যে ঈশ্বর আপনাকে মানুষকে সাহায্য করার ক্ষমতা দিয়েছেন, তাই আপনি সাহায্য করছেন, এবং আপনি যে মানুষকে না বলেন না এটা খুব ঐশ্বরিক, এটা খুব ডিভাইন, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আপনার মধ্যে থাকতে পারে। এবং কোথাও গিয়ে আপনার অন্তর্মন আপনাকে বলছে যে hear me loud, hear me roar, for I am here in my truth. অর্থাৎ আপনার অন্তর্মনে কিছু একটা সত্যি রয়েছে, মানে আপনার অন্তর্মন আপনাকে বলছে যে কিছু কিছু ক্ষেত্রে আপনার না বলা উচিত এবং কিছু কিছু মানুষকে আপনি সাহায্য করতে গিয়ে সত্যি সত্যিই বিপদে পড়ছেন, সত্যি সত্যিই আপনি এক্সস্টেড হয়ে যাচ্ছেন, সত্যিই আপনার নিজের জীবনকে আপনার কম গুরুত্ব দেওয়া হচ্ছে। সুতরাং এই সব সত্যগুলোকে আপনাকে অস্বীকার করার জায়গা কোনো কিছুই নেই এবং আপনাকে সময় সময় না বলতে শিখতে হবে। আবার অনেকের ক্ষেত্রে আপনি হয়তো আপনার যে পছন্দের মানুষ তাকে হয়তো অনেক বেশি এফর্ট দিয়েছেন, তার জন্য হয়তো আপনি সমস্ত কিছু ত্যাগ করেছেন, তাকে হয়তো আপনি সব দিক থেকে ইম্পর্টেন্স দিয়েছেন, কিন্তু সেই মানুষটি আপনাকে কোনো না কোনো থার্ড পার্টি সিচুয়েশনে ফেলে দিয়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে। সো চলুন এখানে আমরা Tarot থেকে দেখি যে এখানে গ্রুপ ওয়ানের লাইফে এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় কি এবং তার কি করা উচিত। আপনাকে সর্বপ্রথম পরিস্থিতি অনুযায়ী না বলতে শিখতে হবে। না বলতে শেখা এটা সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ। সো এখানে কিন্তু আপনাকে ফার্স্টে বলা হচ্ছে যে নিজের দিকটা ভাবুন। তো এই মুহূর্তে না আপনার কোনো রকম কোনো একটা ম্যারেজ প্ল্যান থাকতে পারে, বা আপনি কাউকে একটা ম্যারি করতে চান, আপনি কাউকে বিয়ে করতে চান, যারা বিবাহযোগ্য এজে রয়েছেন বা যারা বিয়ের জন্য কাউকে খুঁজছেন, তাদের ক্ষেত্রে একটা বিবাহের কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা আসতে পারে, বা আপনি হয়তো ওই দিকে ফোকাস করতে চাইছেন, সেই দিকটা হয়তো আপনি অতটা ফোকাস করতে পারছেন না, বা বিভিন্ন রকম আপনারই বন্ধু বান্ধব বা খুব ক্লোজ আত্মীয়দের জন্য সেখানে কোনো সমস্যা আসছে। আপনাকে সেই জায়গাটাকে মানে নিজের যতটুকু আপনার দেবার ততটুকু আপনি করতে পারেন, যতটুকু আপনার ক্ষেত্রে দেবার নয় ততটুকুকে আপনাকে নিজের লিমিটেশনসকে বুঝে চলতে বলা হচ্ছে। এটাই হচ্ছে এখানে মূল কথা। এখানে গ্রুপ ওয়ানকে নিজের লিমিটেশনস না বলতে পারা এবং কতটা করলে আপনার নিজের ক্ষতি হবে সেটা কিছু কিছু সময় আপনাকে বুঝতে হবে। সবসময় আপনি স্বার্থ ত্যাগ করার জন্য একমাত্র মানুষ পৃথিবীতে তা কিন্তু নয়। এবং এখানে যদি আপনি কোনো রকম কোনো বিবাহ করতে চাইছেন বা বিবাহ করছেন বা করবেন বলে ঠিক করেছেন, কোনো কেউ রয়েছে আপনার মনের মধ্যে, তো তাকে কিন্তু আপনি কোনো রকম কিছু গিয়ে বলতে পারেন বা এই ক্ষেত্রে কোনো সিরিয়াস স্টেপ কিন্তু আপনি নিতে পারেন। এবং অনেকের ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে যারা বিবাহের ক্ষেত্রে বা বিবাহ করতে চান বা কমিটেড কোনো Relationship এ জড়াতে চান, এরকম কোনো মানুষকে আপনারা নিজেদের কথা বলেছিলেন, প্রপোজাল রেখেছিলেন বা তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, সেই মানুষটি আপনাকে কোনো রকমভাবে কোনো রিজেক্ট করেছে বা এখানে একটা রিজেকশনের এনার্জি কিন্তু কাজ করছে।
সো এখানে আপনার থেকে সমস্ত রিসোর্সেস নিয়ে বা আপনাকে একটা সম্পর্কেও আপনাকে দিয়ে সমস্ত এফার্ট করিয়ে আপনাকে রিজেক্ট করা হচ্ছে, আপনাকে ফিলিং লেফট এরকম করে দেওয়া হচ্ছে, তো সেখান থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে। এবার নিজেরটুকু বুঝুন। সো এখানে কোনো কিছু আপনার জন্য ম্যানিফেস্ট হচ্ছে, হয়তো সেই জিনিসটা অত্যন্ত ধীর গতিতে ম্যানিফেস্ট হচ্ছে, আপনার জীবনে স্টেবল কোনো কিছু ম্যানিফেস্ট হচ্ছে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আর্থ সাইনের এনার্জি রয়েছে। হতে পারে এখানে যারা রিডিং দেখছেন আইদার তারা আর্থ সাইন আর নয়তো তারা কোনো রকম কোনো এমন এনার্জির মধ্যে রয়েছেন, বর্তমানে এমন এনার্জি থেকে বিলং করছেন যেটা আর্থ সাইনের ক্যারেক্টারিস্টিককে প্রকাশ করে। যেরকম আপনার জীবনে স্লো বাট স্টেডি প্রোগ্রেস হচ্ছে, আপনার জীবনে এমন প্রোগ্রেস হচ্ছে, আপনার জীবনে এমন উন্নতি হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। অর্থাৎ ডেভেলপমেন্ট আর সাস্টেনেবল ডেভেলপমেন্টের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। আপনার জীবনে এমন উন্নতি আসছে, আপনার জীবনে এমন কোনো পরিবর্তন হচ্ছে যে জিনিসটা আপনাকে স্থায়ী কোনো কিছু দেবে, কিন্তু সেটা আসছে। এবং আপনার অনেক দিনের কোনো ম্যানিফেস্টেশন বা ইচ্ছা পূরণ বা <laughs> এরকম কোনো কিছু, আপনি হয়তো কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কৃপা লাভ, কোনো প্রমোশন, কোনো মনিটারি হাইক, এরকম কোনো কিছু কিন্তু পেতে পারেন। অনেকের ক্ষেত্রে আপনি যদি কাউকে কোনো বিয়ের কথা বলে থাকেন বা কমিটমেন্ট বা Relationship কোনো রকম কোনো কিছু বলেছিলেন আর সেই জায়গা থেকে আপনি একটা রিজেকশনকে ফেস করেছিলেন, সেই জিনিসটাই কিন্তু স্টেবল হয়ে ম্যানিফেস্ট হয়ে আপনার কাছে আসছে। ইয়েস, আপনার কাছে এমন কিছু ফিরে আসতে চলেছে যে জায়গায় আপনাকে যেন একা ছেড়ে যাওয়া হয়েছে, আপনাকে যেন ঠকানো হয়েছে, আপনার মধ্যে একটা অদ্ভুত টাইপের একাকিত্বের এনার্জি যেখানে কাজ করছিল, এরকম কোনো কিছু আপনার জীবনে কিন্তু ফিরে আসতে পারে। সো এখানে গ্রুপ ওয়ানের কিন্তু প্রোগ্রেস হচ্ছে, বাট স্লো বাট স্টেডি, ভীষণ আস্তে আস্তে হয়তো আপনি এগোচ্ছেন নিজের জীবনে, ভীষণ ধীর প্রোগ্রেস হচ্ছে, কিন্তু প্রোগ্রেস এখানে হচ্ছে। সো এখানে আপনি কোনো কিছুকে খুব ডেসপারেটলি মিস করছেন, আপনি কোনো কিছুকে খুব ডেসপারেটলি মিস করছেন। আপনাকে বলা হচ্ছে যে কোনো রকম কোনো ডেসপারেশনের এনার্জি, আপনাকে কেউ রিজেক্ট করেছে সেই কথা বারবার ভাবা, বা মানুষকে বারবার ওভার এফার্ট করতে যাওয়া মানুষের জন্য, মানুষকে বারবার নিজে থেকে বেশি পরিমাণে তাকে মানে যে যে কোনো কিছু অফার করতে যাওয়া, এটা না করে না আপনাকে এমপ্রেস বা এম্পেরারের মুডে আসতে বলা হচ্ছে, আপনাকে নিজের পাওয়ারে আসতে বলা হচ্ছে। আপনি যখন থেকে নিজের পাওয়ারে আসবেন তখন থেকে কিন্তু মানে যে কোনো ব্যক্তি বা যে কোনো মানুষ যার কাছ থেকে আপনি কোনো স্টেবল কোনো কিছুকে চাইছেন, তিনি কিন্তু সেটা আপনাকে দেবার জন্য তৈরি হবেন। সো এই ছিল আপনার ওভারঅল এনার্জি। এবার দেখে নেব গ্রুপ ওয়ানের লাইফে ঠিক কী ধরনের আউটকামস আসতে চলেছে, গ্রুপ ওয়ানের জীবনে কি ধরনের আউটকাম বা কি ধরনের পরিণতি আসবে, গ্রুপ ওয়ানের জীবনে কি ধরনের পরিণতি আসবে, গ্রুপ ওয়ানের জীবনে কি ধরনের পরিণতি আসবে।
ওকে, সো এখানে কিন্তু কোনো রকম একটি বিষয় যেটা তোমাকে একদম মনের দিক থেকে শান্তি দিচ্ছে না, তো সেই জায়গায় তোমাকে কিন্তু বুদ্ধি করে কোনো রকম কোনো স্টেপ নিতে হবে। আমি এখানে ক্লারিফাই করব যে কেন। আর এখানে তোমাকে সব থেকে এখানে প্রচুর পরিমাণে সোর্সের এনার্জি এবার আসছে, মানে তোমার চিন্তা ভাবনা, কুইক অ্যাকশন, ভেবেচিন্তে কাজ করা, বিবেচনা, বিচার, এগুলোর উপর তোমাকে কিন্তু মানে স্টেপ নিতে হবে। ইয়েস, এখানে নাইন অফ ওয়ান্ডস, এখানে নাইন অফ ওয়ান্ডসকে এখানে সরি নাইন অফ সোর্সকে এখানে ক্ল্যারিফাই করছে the emperor. So এখানে তোমাকে বলা হচ্ছে যে যদি কোনো রকম কোনো জায়গায় জীবনে তোমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তুমি একদম এগোতে পারছো না, তোমার রাত্রের প্রায় ঘুম উড়ে গিয়েছে, তুমি অ্যাংজাইটিতে ভুগছো, তোমার কষ্ট হচ্ছে, এরকম বলা হচ্ছে, তো সেখানে তোমাকে ইমোশনালি স্ট্রং হতে বলা হচ্ছে। সব জায়গায় ইমোশন দিয়ে সিদ্ধান্ত নেওয়ার জায়গা নয়, সব জায়গায় ইমোশন দিয়ে ভাবার জায়গা নয়, কিছু কিছু জায়গা বুদ্ধি, কূটনীতি এগুলো দিয়েও কিন্তু বোঝার বিষয় আছে, কিছু কিছু জায়গায় কিন্তু প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ডকে কাজে লাগানোর কথা আছে, কিছু কিছু জায়গায় যুক্তি বুদ্ধিরও কিন্তু দরকার। তো তোমার জীবনে এই মুহূর্তে আবেগের থেকে বেশি যুক্তি বুদ্ধির দরকার। সো এখানে তোমার সাথে কিন্তু কোনো রকম কোনো মানে কেউ কোনো রকম কোনো ঠকানো, কেউ কোনো রকম কোনো ধোকা দেওয়া, অথবা কেউ তোমাকে কোনো কষ্ট দেওয়া, এরকম এনার্জি থেকে বর্তমানে বিলং করছে, তো সেখান থেকে তোমাকে বেরোতে বলা হচ্ছে। তো গ্রুপ ওয়ান বেশ সিরিয়াস, এনার্জিটা বেশ সিরিয়াস কিন্তু এখানে রয়েছে। ওকে, তো তুমি তোমার জীবনে যদি কোনো রকম কোনো ধোকার শিকার হয়ে থাকো বা তোমাকে কেউ অযথা কোনো রকম কোনো কষ্ট দিয়ে থাকে, তবে সেটার কিন্তু প্রপার জাজমেন্ট তোমার জন্য আসছে। তুমি কিন্তু সেটার জন্য ন্যায় বিচারকে পাবে নিজের জীবনে গেইন করতে। তোমার জীবনে কিন্তু ন্যায় বিচার আসবে, তুমি কিন্তু ন্যায় বিচারকে পাবে। সো এখানে আমরা আরো ক্ল্যারিফাই করতে করতে এগোবো। তোমাকে যদি কেউ কোনো রকম ধোকা দিয়ে থাকে, ভুলভাল কথা বলে থাকে, তোমার জীবনে কষ্টের কারণ হয়ে থাকে, তো সেখানে কিন্তু সে তার যে ফলাফল সেটা কিন্তু পাবে। সো তোমার সম্পর্কে যারা থার্ড পার্টি হিসেবে গন্ডগোল পাকাচ্ছিল বা যারা তোমাকে কষ্ট দিচ্ছিল, যদিও এটা থার্ড পার্টি রিডিং নয়, কিন্তু তোমার জীবনে তোমার সম্পর্কে যারা গন্ডগোল পাকাচ্ছিল না, তো তারা এবার সেই ইউনিভার্সাল ফোর্সের মুখোমুখি হতে বাধ্য হবে। সো এই সমস্ত গন্ডগোল পাকানো মানুষেরা এবার কিন্তু ইউনিভার্সের তরফ থেকে শাস্তি পাবে। সো আর তোমার জীবনে কিন্তু একটা নতুন শুরু কোনো না কোনো দিক থেকে কিন্তু আসছে। তোমাকে যেটা করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, এবং এখানে কিন্তু ইউনিভার্সের প্রতি তোমাকে পজিটিভভাবে বিশ্বাস রাখতে হবে। মানে বিশ্বাস করছি অর্থাৎ আমি কোনো রকম কোনো নিজের কথা ভাববো না বা উল্টোপাল্টা ভাবে আমি এখানে এগিয়ে যাব, আমাকে মানে নিংড়ে নিতে লোককে সুযোগ দেবো, সেটাও নয়। কিন্তু এখানে তোমাকে যেটা করতে হবে, কনফিডেন্সের সাথে মানুষকে ডিল করতে হবে। আমি যদি ওকে এটা না দিই তাহলে ও আমার সাথে আর কথা বলবে না, বা আমি ওর জন্য যদি এটা না করি তাহলে আমার পাপ হবে, কিন্তু ও যে আমার থেকে অন্যায় জিনিসটা চাইছে ওর পাপ হবে না। তো এই ধরনের যে চিন্তাভাবনা সেটা থেকে তোমাকে বেরোতে হবে। সো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এবার সোজা যাব যারা গ্রুপ টুকে বা বাউন্ডারিজ কার্ডকে অলরেডি করে ফেলেছে পছন্দ।
সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার অরা, আপনার এনার্জি, আপনার সারাউন্ডিংস, আপনার পজিটিভিটি, সেটার উপর কাজ করতে। অনেককে বলতে পারা যায় যে আপনার জীবনে আপনার অরা হয় খুব পিওর হতে চলেছে এবং আপনি মানুষের সাথে একটা প্রপার বাউন্ডারিকে সেট করে চলতে শিখে যাবেন। অর্থাৎ আপনি কিন্তু আগে হয়তো মানুষের সাথে বেশি মিশে ফেলতেন, আগে হয়তো মানুষকে অতিরিক্ত শেয়ার করে ফেলতেন নিজের অনেক কথাবার্তা, বা নিজের যে ব্যক্তিগত গণ্ডির মধ্যে মানুষকে আপনি অতিরিক্ত বেশি আহ্বান করতেন, কিন্তু এখন আপনি পার্সোনাল লাইফ আর নিজের মধ্যে যে ডিফারেন্স সেটাকে বজায় রাখতে শিখেছেন। এখন আপনি বুঝে গেছেন যে আপনি কিভাবে নিজের জীবনকে সামলাবেন, নিজের এনার্জি, নিজের অরাকে ঠিক কিভাবে গার্ড দেবেন, এটা কাইন্ড অফ আপনি শিখে গিয়েছেন। সো আর যারা এখনো পর্যন্ত নিজেকে গার্ড করছেন না, তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে নিজেকে গার্ড করতে শিখুন। এখানে সমস্ত মানুষ আপনার সমস্ত সিক্রেট জানবার বা আপনার সাথে গভীরভাবে মিশবার কিন্তু যোগ্য নন। এবং যারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত পরিমাণে নিজের বিষয়ে কোনো কিছু শেয়ার করেন, ডিসক্লোজ করেন, নতুন বাড়ি কিনছেন ছবি দিচ্ছেন, নতুন কোনো রকমের কোনো কিছু সম্পর্কে যাচ্ছেন সেগুলোর ছবি পোস্ট করছেন, আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, বাড়িতে কোনো নতুন জিনিস কেনা হচ্ছে সেগুলোর ছবি পোস্ট করছেন, তো এগুলো করে আপনি কিন্তু আপনার লাইফে নানান রকম বদ নজরকে অ্যাট্রাক্ট করেন। তো যদি আপনি এরকমটা করছেন, আপনাকে এরকমটা করতে বারণ করা হচ্ছে এবং আপনাকে নিজের অরাকে পারফেক্ট করার জন্য কাজ করতে বলা হচ্ছে। এবং আপনাকে যদি কোনো মানুষ আপনাকে অতিরিক্ত আপনার পার্সোনাল স্পেসে আসার চেষ্টা করছেন, তো তার থেকে নিজেকে একটা বাউন্ডারি ক্রিয়েট করে বাঁচাতে আপনাকে বলা হচ্ছে। সো গ্রুপ 2 এর প্রতি, গ্রুপ 2 এর ওভারঅল এনার্জিতে কি আসছে, গ্রুপ 2 এর ওভারঅল এনার্জিতে ঠিক কি আসছে? আচ্ছা, তো এখানে কোনো ব্যক্তিকে আপনি হয়তো প্রচুর পরিমাণে মিস করতে চলেছেন এবং এটা ভাইস ভার্সা, তিনিও কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে মিস করতে চলেছেন, তিনিও কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে, প্রচুর প্রচুর পরিমাণে আর কি মিস করতে চলেছেন। তো এখানে আপনার জীবনে হয়তো আপনি কাউকে মিস করছিলেন এবং সেই ব্যক্তি হঠাৎ করে আপনার সাথে যোগাযোগ করছে, বা কোনো একজন ব্যক্তি আপনাকে প্রচুর পরিমাণে মিস করছেন, আপনি তার এনার্জিটাকে ফিল করছেন এবং তিনি suddenly out of the blue আপনার সাথে এসে যোগাযোগ করছেন। তো এই ধরনের কোনো রকম কোনো এনার্জি কিন্তু আগামীতে আসতে চলেছে। ওকে, আচ্ছা, সো এখানে কোনো একজন ব্যক্তির সাথে আপনার কোনো রকম কোনো রিগ্রেট ছিল, কোনো একজন ব্যক্তি আপনাকে হয়তো ছেড়ে গিয়েছিলেন অতীতে এবং তার সাথে আপনার কোনো তিক্ত স্মৃতি ছিল, আপনার মনে হয়েছিল কাইন্ড অফ আপনাকে ঠকানো হয়েছে, সেই ব্যক্তি কিন্তু কামব্যাক করতে পারেন, সেই ব্যক্তি কিন্তু আপনার জীবনে কামব্যাক করতে পারেন।
আচ্ছা, সো বর্তমানে আপনি আপনার জীবন, আপনার সম্পর্ক হিউজ হিউজ ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে এই সমস্ত কিছুই কিন্তু চলেছে। এবং আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আপনার জীবনে কেন এত পরিবর্তন, কেন এত সমস্যা। অ্যাকচুয়ালি এগুলো সমস্যা নয়, আপনার জীবনকে পুরোপুরি আপসাইড ডাউনস কিন্তু চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আপনার জীবনকে এখানে পরিবর্তন করা হচ্ছে, এখানে আপনাকে নতুন কোনো কিছুর জন্য তৈরি কিন্তু করে নেওয়া হচ্ছে। সো আপনার লাইফে কোনো রকম কোনো যেটাকে কি বলা যায়, একটা কনফিউশন জেনারেট হতে পারে। আপনার মনে হতে পারে যে আগে গিয়ে কি হবে, আপনার এরপরে আপনার মানে কষ্ট হতে পারে যে আপনার ঠিক কি করা উচিত, বা কোনো একজন ব্যক্তি হয়তো আপনার জন্য, আপনার কাছে আসবার জন্য, যিনি আপনাকে একটা সময় কোনো রকমভাবে ঠকিয়ে গিয়েছিলেন, যিনি আপনাকে একটা সময় কোনো রকমভাবে পার করে গিয়েছিলেন, যিনি আপনাকে পেরিয়ে গিয়েছিলেন একা করে, তো সেই ব্যক্তি আপনার কথা ভাবছেন, আপনাকে মিস করছেন এবং উনি আপনার কাছে আসতে চান, কিন্তু কমিউনিকেশন করার ক্ষেত্রে উনি কাইন্ড অফ এখন একটু কনফিউজড অবস্থায় রয়েছেন। বটম অফ the deck এখানে the world card, তিনি কিন্তু এই ফেজটাকে পার হয়ে যাবেন এবং আপনিও কিন্তু এই যে রিজেকশন, এই যে আপনাকে ঠকানো, আপনাকে একা করে দেওয়া, এই ফেজটাকে পার হওয়ার মানে একদম মানে বলে না অন the Horizon, মানে একদম পার হওয়ার মুহূর্তে আপনি চলে এসেছেন অলরেডি। সো এবার দেখব যে গ্রুপ 2 এর জীবনে আগামীতে ঠিক কি আসতে চলেছে, গ্রুপ 2 এর লাইফে আগামীতে ঠিক কি আসছে, গ্রুপ 2 এর লাইফে আগামীতে এই সমস্ত কিছু ঠিক কি পরিণতি হবে, গ্রুপ 2 এর লাইফে আগামীতে এই সমস্ত কিছু ঠিক কি পরিণতি হতে চলেছে। আচ্ছা, সাডেনলি একদম আউট অফ the blue আপনার কিছু রিয়েলাইজেশন হতে পারে, আপনি কিছু জানতে পারতে পারেন, আপনি কিছু বুঝতে পারতে পারেন, হঠাৎ করে কোনো কিছু এখানে ঘটতে পারে। সো এখানে যারা অনেক দিন ধরে একটা কোনো জায়গা স্টাক হয়েছিলেন, যাদের মনে হচ্ছিল যে সামনে আর কিচ্ছু নেই, আমরা আর এগোতে পারছি না, সেটা সম্পর্ক হোক, সেটা কোনো কাজের জায়গা হোক, সেটা কোনো পারিবারিক ক্ষেত্র হোক, সেটা যা কিছু হতে পারে, যে জায়গাটাতে আপনাদের মনে হচ্ছিল যে আপনারা পুরো স্টাক হয়ে গেছেন, আপনাদের সামনে এগোনোর আর কোনো পথ নেই, তো সেই জায়গায় হঠাৎ করেই সবকিছু নড়ে চড়ে বসতে পারে, সেই জায়গায় হঠাৎ করেই কোনো হালচাল, কোনো রকম কোনো মুভমেন্ট নতুন করে শুরু হতে পারে। সো আপনাদেরকে বলা হচ্ছে সর্বদাই মানে কখনো না নিজের আশা ছেড়ে দেবে না, আশা খুব বড় জিনিস। আশা যদি আপনি ছেড়ে দেন তো সেখানে কিন্তু আশা ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া, একরকম বলতে পারেন আশা ছেড়ে দেওয়া মানেই হচ্ছে। আর এখানে কি হচ্ছে টু অফ সোর্স, তো এখনো পর্যন্ত যে জায়গাটা নিয়ে আপনি প্রচুর পরিমাণে কনফিউজড, বা কোনো ব্যক্তি, ওই যে বললাম হ্যাংড ম্যান হয়ে আছে কোনো একজন ব্যক্তি আপনাকে নিয়ে হয়তো কনফিউজড, তো সেই ব্যক্তি কিন্তু আপনার জীবনে একটা ফিরে আসবার কথা কোনো রকম কোনো কিছু ভাবতে পারেন এবং তার অবচেতন মনে আপনি সর্বদাই চলছেন। এখানে আপনাদের জন্য 2 মাস থেকে শুরু করে 2 সপ্তাহ বা 8 সপ্তাহ, 2 মাস, 7 সপ্তাহ, এরকম টাইম কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই সময়ের মধ্যে আপনাদের বড় ধরনের কোনো রিয়েলাইজেশন কিন্তু আসতে পারে। হঠাৎ করে আপনি জীবনের কোনো না কোনো ক্ষেত্রে ন্যায় বিচারকে পেতে পারেন। হঠাৎ করে আপনার মনে হতে পারে যে আপনাকে যেন ইউনিভার্স ন্যায় বিচার অফার করছে, আপনার এটা মনে হতে পারে। আচ্ছা, তো আপনার লাইফে কোনো রকম কোনো সম্পর্কের জায়গা, তো সেখানে কোনো রকম কোনো কষ্ট, কোনো মানসিক দ্বন্দ্ব সারাক্ষণ আপনাকে হয়তো কষ্ট দিচ্ছিল, আপনাকে জীবনের সামনের দিকে এগোতে দিচ্ছিল না। তো সেই জায়গাতে কিন্তু কোনো রকম হঠাৎ করে কোনো কিছু ঘটতে পারে। আর এই মুহূর্তে সেই ব্যক্তির অবচেতন মনের মধ্যে কিন্তু আপনি এবং আপনার কথাই কিন্তু চলছে। এই মুহূর্তে সেই ব্যক্তির মনের মধ্যে আপনি এবং আপনার কথাই কিন্তু চলছে। ইয়েস, তো আপনার লাইফে মানে কোনো একজন ব্যক্তি আসতে পারেন একদম ফ্রি স্পিরিটে, নতুন শুরু করার জন্য খুব প্যাশনেটভাবে একদম মুক্ত মনে আপনার দিকে আসতে পারেন কেউ, এবং তার অবচেতনে সারাক্ষণই কিন্তু আপনি চলছেন, তার অবচেতনে আপনি চলছেন, তিনি একদম ফ্রি স্পিরিট। ইয়েস, আবার এখানে মিস কেউ তো আপনাকে করছেনই। এখানে কোনো একজন ব্যক্তি যিনি আপনাকে নিয়ে এতদিন কনফিউজ ছিলেন, যিনি আপনাকে ছেড়ে গিয়েছিলেন, সেই ব্যক্তি কিন্তু আপনাকে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু মিস করছেন, আর তিনি কিন্তু আপনার কাছে কোনো রকমভাবে আসতে পারেন। সো এই ছিল আপনাদের জন্য। আর এখানে দেখুন এগেইন এখানে মিস করার যে কনফার্মেশন, তো সেটা কিন্তু আছে the moon কার্ডের সাথে। সো এখানে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে ভরসা রাখুন, নিজের উপর কাজ করুন, নিজের বাউন্ডারিকে সেট করুন। এই ছিল আপনাদের জন্য রিডিং। ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী রিডিং।